Israel এর ভূখণ্ডে ১০০-র মতো কাতাউশিয়া রকেট ছুড়ল Hezbollah. সশস্ত্র গোষ্ঠী Hezbollah এক বিবৃতিতে জানিয়েছে, কমান্ডারকে হত্যা করায় Israel এর দখলকৃত গোলান হাইটসের দুটি স্থানে এসব রকেট ছোড়া হয়েছে। তারা বলছে, Hezbollah যোদ্ধারা ইসরায়েলি গোলান ডিভিশন হেডকোয়ার্টারের নাফা ব্যারাক এবং আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার হেডকোয়ার্টারের কেইলি ব্যারাকে এই হামলা চালিয়েছে। গোষ্ঠীটি আরও জানিয়েছে, ইসরায়েলি শত্রুরা Lebanon উপকূলীয় শহরে যে হামলা ও হত্যা চালিয়েছে সেটি জবাবের অংশ এই হামলা। Israel এর হামলায় Hezbollah র অন্যতম জ্যেষ্ঠ কমান্ডার নিমার নাসের নিহত হন। এই হামলায় তার দেহরক্ষীও প্রাণ হারান। Hezbollah আরও জানিয়েছে, জ্যেষ্ঠ কমান্ডার নিহত হওয়ার পর Israel কে লক্ষ্য করে এ পর্যন্ত ৬ বার হামলা চালানো হয়েছে। কাতাউশিয়া রকেটকে কেন Israel এর হামলার জন্য বারবার বেছে নিচ্ছে Hezbollah? কাতাউশিয়া হলো এক ধরনের রকেট আর্টিলারি, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের দ্বারা নির্মিত একটি ফিল্ড করা হয়েছিল। আর্টিলারি বন্দুকের তুলনায় এগুলো ভঙ্গুর, তবে সস্তা, উৎপাদন করা অনেক সহজ এবং প্রায় যে কোনো চ্যাসিসে ব্যবহারযোগ্য। কারণে Israel কে উচিত জবাব দেওয়ার জন্য কাতাউশিয়া রকেট বেছে নিয়েছে Hezbollah র যোদ্ধারা।